মেয়ে আমার ভীষণ ভালো, সব কাজ সে একাই করে, রান্না বান্না, বাসন মাজা, সময় করে বইও পড়ে। এই দেখুন না, গত বছর কলেজে সে প্রথম হলো, দিদিরা সব খুশি হয়ে ওকে অনেক মেডেল দিল। মেয়ে আমার লক্ষ্মী খুবই, দেখতেও সে খুবই ভালো। আপনার ঘরের বউ হলে সে ঘরটা জুড়ে জ্বলবে আলো। উদয় অস্ত খেটে চলে, ভালো কিছু পায় না খেতে। এত কষ্টের মাঝেও জানেন আনন্দে সে থাকে মেতে। জানেন দাদা, বউটা আমার অসুখ হয়ে পঙ্গু হলো, অথই জলে গেলাম পড়ে, সংসারটা ভেসেই গেল। মেয়ে আমার খুবই গুণী, গুণের কথা বলবো কি আর, আপনি অবাক হবেন জেনে হাতের ভালো কাজ দেখে তার। ছেলের বাবা শুনল সবই, মন দিয়ে সব শুনল বসে। বাবা বা খুবই ভালো, ছেলের বাবা বলল হেসে। এবার আমি বলছি শুনুন, ছেলে আমার টুকরো সোনা, এই জগতে এমন ছেলে পাবেন শুধু হাতে গোনা। ছেলে আমার চাকরি করে, রাজ্য তো নয় কেন্দ্রে আছে, ডিগ্রি অনেক আছে বলেই কেউ ঘেঁষে না ছেলের কাছে। মাসের শেষে বেতন এনে দেয় সে তুলে আমার হাতে, আঁচড় পড়তে দিই না গায়ে, রেখেছি তাকে দুধে ভাতে। এবার আসি কাজের কথায়, বিয়ে হবে নিয়ম মেনে, 500 জনের আসবে গাড়ি, এটাই আগে রাখুন জেনে। গয়না দেবেন সাজিয়ে শরীর, পাকা সোনা 25 ভরি, ঘুরতে যাওয়ার জন্য দেবেন নূতন একটা সুমো গাড়ি। খাট বিছানা আলমারিটা এ কথা কি বলতে লাগে, এসব কিছুই পৌঁছে দেবেন বিয়ে হওয়ার দুদিন আগে। শেষ কথাটা বলি এবার, লাখ দশেক নগদে চাই, এসব কিছু না দিলে যে ছেলে আমার বিয়েতে নাই। আচ্ছা দাদা, এবার আসি, নমস্কারটা আমার নেবেন, এসব যদি দিতে পারেন চিঠি লিখে জানিয়ে দেবেন। অবাক চোখে তাকিয়ে থাকে ছেলের বাবার দাবি শুনে, এতটা টাকা কোথায় পাব বলতে থাকে নিজের মনে। পাশের ঘরে খুঁকি যে তার, কাঁদতে বসে মায়ের পাশে, মা মেয়েকে জড়িয়ে ধরে, কষ্টে মায়ের দুচোখ ভাসে।
লোকটা কি আর মানুষ আছে? ভালো হতো কসাই হলে। ও খুকি তুই আয় না কাছে, ভাসিস না তুই চোখের জলে। কবিতা পাত্রী দেখা, কলমে তরুণ বোস, কণ্ঠে শ্যামসুন্দর পসারী।